পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কোনো আদম সন্তান এক পাও সে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
আগাতে পারবে।
সম্মানিত বন্ধুগণ, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, বহুত একটা সুন্দর টপিকের উপরে আজকের এই ভিডিওটা বানাইতেছি, আশা করি শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। কিয়ামতের দিন, হাসরের দিন সমস্ত মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি করে চিৎকার করে কানবেন। সবাই বলবে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। সেদিনের দিন এরকম ভয়ানক দিন হবেন, কেউ কাউকে চিনবেন। আজকে আমরা দুনিয়ার মধ্যে বাবা মা ভাই বোন কত আত্মীয় কত ভালোবাসে, কিন্তু কিয়ামতের দিন কেউ কাউকে চিনবে না। বাবা ছেলেকে দেখে পালাবে, ছেলে বাবাকে দেখে পালাবে, মা মেয়েকে দেখে, মেয়ে মাকে দেখে, মা ছেলেকে দেখে, ভাই ভাইকে দেখে, বন্ধু বন্ধুকে দেখে, সবাই যাকে দেখবে সবাই পালাতে থাকবে, যাতে আমার নেকি সে নিতে না পারে। এরকম মানে সবাই সবাইকে দেখে পালাতে থাকবে। সেদিন কিয়ামতের দিন, হাসরের দিন আল্লাহ পাঁচটা কোশ্চেন করবেন, পাঁচটা প্রশ্ন করবেন। পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কোনো আদম সন্তান এক পাও সে আগাতে পারবে না। আজকে ভিডিওর মধ্যে আলোচনা করবো সে পাঁচটা প্রশ্ন কী কী করবেন আল্লাহ, আজকের ভিডিওর মধ্যে আলোচনা করবো, শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা ইনশাআল্লাহ। সর্বপ্রথম এক নম্বর যেটা প্রশ্ন করবেন সেটা হলো, তোমার সমস্ত জীবন কোন পথে ব্যয় করেছো, কোন রাস্তায় ব্যয় করেছো, কোন রাস্তায় তোমার সমস্ত জীবন শেষ করেছো। আজকে যে আল্লাহ আমাদেরকে এত সুন্দর জীবন দিয়েছেন, আমাদের দুনিয়ার মধ্যে আল্লাহ খাওয়াইতেছেন, কত কি করতেছেন আল্লাহ, সমস্ত বস্তু আল্লাহ আমাদেরকে দিতেছেন, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আমাদের থাকা খাওয়া সমস্ত আল্লাহ আমাদেরকে দিতেছেন। সমস্ত জীবন আমরা কি করেছি, আল্লাহ রাস্তায় ব্যয় করেছি, আল্লাহর রাস্তায় সময় লাগিয়েছি, না সমস্ত জীবন আমরা টাকার পিছনে, সমস্ত জীবন মেয়ের পিছনে, সমস্ত জীবন আমরা গুনাহর পিছনে, সমস্ত জীবন আমরা খারাপ কাজের মধ্যে ব্যয় করেছি নাকি না সমস্ত জীবন ভালো কাজের মধ্যে ব্যয় করেছি, সেটা হাসরের দিন কিয়ামতের দিন আল্লাহ এটা প্রশ্ন করবে, এটা উত্তর দিতে হবে যে তোমার সমস্ত জীবন কীরকমভাবে তুমি ব্যয় করেছো। দুই নম্বর প্রশ্ন, তোমার যৌবনকাল কোন পথে কোন রাস্তায় ব্যয় করেছো। আসলে সমস্ত জীবনের মধ্যে যৌবনকাল এসে যায়, তবুও যৌবনকালের জন্য আল্লাহ এক্সট্রা আবারই কোশ্চেন করবেন, কারণ যৌবনকালের মানুষ তাগড়া থাকে, মানুষ শক্তিশালী থাকে, যে কোনো কাজ করতে পারে। সেই জন্য আল্লাহ যৌবনকালের এবাদতের আল্লাহ আবারই স্পেশালভাবে আল্লাহ কোশ্চেন করবেন যে তোমার যৌবনকাল কীরকমভাবে ব্যয় করেছো। সেই জন্য আমরা এখনও যৌবন আছে, আমরা যৌবনকাল যেন আল্লাহর রাস্তায় আমরা ব্যয় করি, আল্লাহর পথে আল্লাহর কাজে যাতে আমরা যৌবনকালের সময়টা গুজারি। কারণ যৌবনকালের মধ্যে আমাদের গুনাহর দিকে বেশি মন যায়, সেই গুনাহর থেকে বাঁচা যদি আমরা আল্লাহর রাস্তায় আসতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। তিন নম্বর প্রশ্ন করবেন, তুমি ধন সম্পদ কীরকমভাবে উপার্জন করেছো? তুমি হালাল রাস্তায় উপার্জন করেছো না হারাম রাস্তায় উপার্জন করেছো, না মানুষকে ঠকায়া মানুষের কাছ থেকে আত্মসাৎ করে তুমি কামাই করেছো, সেটা আমাদেরকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। সেই জন্য খবরদার, সাবধান। আজকে দুনিয়ার মধ্যে বহুত হালাল রাস্তা আছে, যেন আমরা সেই হালাল রাস্তার মধ্যে উপার্জন করি, কিন্তু যাতে আমরা হারাম কাজের মধ্যে না যাই। আজকে সুদ, ঘুষ এগুলো এখনও সময় আছে, এগুলো হারাম, এগুলো এখন থেকে বাদ দিই আমরা। 4 নাম্বার, তুমি যেগুলো ধন সম্পদ কামাই করেছো সেটা কোন পথে ব্যয় করেছো? তুমি হারাম কাজে ব্যয় করেছো না হালাল কাজে ব্যয় করেছো? তুমি টাকা সম্পদ তুমি গান বাজনার মধ্যে শেষ করেছো, থিয়েটারের মধ্যে শেষ করেছো, সিনেমার মধ্যে শেষ করেছো, নারীর পেছনে শেষ করেছো, না কোনো হালালের মধ্যে তোমার শেষ করেছো? তুমি মসজিদ মাদ্রাসায় তোমার টাকা দিয়েছো, না তোমার বিবি বাচ্চা যেগুলো হালাল কাজ সেগুলোর মধ্যে তুমি ব্যয় করেছো, সেটা আল্লাহকে কিয়ামতের দিন হাসরের দিন এটা 4 নাম্বার এটা কোশ্চেন করবেন, জবাব দিতে হবে। 5 নাম্বার যেটা কোশ্চেন করবে সেটা হলো যে আল্লাহ যে যতটুকু আমাদেরকে জ্ঞান দিয়েছে সেই জ্ঞান অনুযায়ী আমরা কতটুকু আমল করেছি। আল্লাহ আমাদেরকে বুদ্ধি দিয়েছেন, আল্লাহ আমাদেরকে কোনো জানোয়ার বানান নাই, মানুষের ঘরে জন্ম দিয়েছেন। তারপরে আল্লাহ আমাদেরকে সুস্থ মানুষ বানিয়েছেন, আমাদেরকে পাগল বানান নাই, আমাদেরকে জ্ঞান দিয়েছেন। সেই জ্ঞানের অনুযায়ী আমরা কতটুকু আমরা আমল করেছি। আমরা এই জ্ঞান আমরা কোনো খারাপ কাজে আমরা ব্যয় করেছি, এই জ্ঞান কোনো হারাম বস্তু উপার্জনের জন্য সে মাথা খাটিয়েছি, না এই জ্ঞান আমি কোরআন শেখার জন্য ব্যয় করেছি, না এই জ্ঞান আমি নামাজ শেখার জন্য আমি ব্যয় করেছি, এই জ্ঞান আমি কোনো ভালো কাজ কোনো কিতাব পড়ার জন্য ব্যয় করেছি, না এগুলো আল্লাহর কাছে জবাব দিতে হবে। যাই হোক, আমি কতটুক যে আল্লাহ যে জ্ঞান দিয়েছিল এই জ্ঞানের আমরা কতটুক আমল করেছি। সেজন্য 5টা প্রশ্নর উত্তর না দেওয়া পর্যন্ত আদম সন্তান কোনো মানুষ তার জায়গার থেকে এক পাও সরাতে পারবে না। সেজন্য কোনো এক্সামের আগে কোনো কোশ্চেন অ্যান্সার, কোনো কোশ্চেন বলে দেয় না, কিন্তু আল্লাহ যেগুলো কবরের মধ্যে হাসর কিয়ামতের দিন আল্লাহ কোশ্চেন করবেন সেগুলো আমাদেরকে বলে দিয়েছেন। আমরা সেগুলো এখন থেকে সেগুলো প্রিপেয়ার করি যে কোশ্চেন আমরা জেনে গিয়েছি, এখন আমরা উত্তর তালাশ করি। এখনও সময় আছে যেগুলো কাজ আমরা দুনিয়ার মধ্যে খারাপ কাজে ব্যয় করেছি, এখনও সময় আছে আমরা ঘুরে আসি। আর কতদিন আমরা গুনার মধ্যে থাকবো, আর কতদিন আমরা খারাপ কাজে লিপ্ত থাকবো? আল্লাহ যেন সবাইকে কিয়ামতের দিন হাসরের দিন 5টা প্রশ্নর উত্তর সবাইকে দেওয়ার জন্য আল্লাহ তৌফিক দান করুন। সেজন্য যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাই শেয়ার করে দেন, আর খাস করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এরকম ইসলামিক ভিডিও পাবেন ইনশাআল্লাহ।